এটা যেটা আপনি প্রশ্ন করলেন, এটা একটা পলিটিক্যাল ইস্যু, বাংলাদেশের রাজনৈতিক ইস্যু। যদিও যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, সেহেতু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি। কেন বাংলাদেশ আছে বলেই আমরা আসলে এখানে দিনের দাওয়াত দিতে পারছি, আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারছি, মসজিদ চালাতে পারছি স্বাধীনভাবে। যদি এই দেশ না থাকে তাহলে আমাদের এই কার্যক্রমগুলো বাধাগ্রস্ত হবে। যেমনটা আমরা ভারতের মধ্যে থাকা যে সমস্ত মুসলমান, তাদের অবস্থা আমরা দেখি, কাশ্মীরের মুসলমানদের অবস্থা আমরা দেখি, ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা আমরা দেখছি, গাজার মুসলমানদের অবস্থা আমরা দেখছি। তো তাদের থেকে যে আমরা বেটার আছি, এটা কিন্তু একটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কারণে। তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খুবই গুরুত্বপূর্ণ দিনের জন্য। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেক দেশের নাগরিককে সচেতন থাকা উচিত যে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু কারা। ভৌগোলিক কারণেই আমাদের জন্মগত বাই ডিফল্ট যারা শত্রু, তারা আমাদের জন্য সবচেয়ে বেশি হুমকির, এবং তাদের বিরুদ্ধে কথা বলার কারণেই কিন্তু ওসমান হাদী একটা কথা বারবার বলতো, দখলদারিত্ব এবং আধিপত্য। তো সবাই জানে দখলদারিত্ব এবং আধিপত্য কী। তাদের বিরুদ্ধে কথা বলার কারণেই কিন্তু আসলে তাকে গুলি করে হত্যা করা হলো এবং এতদিন পার হয়ে যাওয়ার পর আসামি গ্রেফতার হলো না। এটাই সবচেয়ে বড় কারণ যে এটার সাথে দেশি এবং বিদেশি একটা বড় ধরনের ষড়যন্ত্রের যোগ সাজস আছে। আর অন্য কাউকে বড় রাজনৈতিক দলের কোনো নেতাকে বাছাই না করে, ঠিক আছে, বড় দলের কোনো বড় যাদের নেতাকর্মী আছে, যাদের সংগঠন আছে, তাদেরকে বাছাই না করে এই ছোট্ট একটা ছেলে যে একা একাই চলতো তাকে বাছাই করার কারণ কি? কেন তার ভয়েসের যে যুক্তি ছিল, তার জ্ঞানের যে সক্ষমতা থেকে যে সে তর্ক বিতর্ক করতো এবং তার জায়গা থেকে যে তাকে কেনা যেত না তার সততা এবং ন্যায়পরায়ণতার কারণে, এইটাই কারণেই সে আসলে হুমকি হয়ে উঠেছিল। তো আমাদের এটার সমাধান কি? তাৎক্ষণিক কোনো সমাধান নেই। দীর্ঘ মেয়াদে আমাদের নিঃশ্বাস এবং দম ধরে রাখতে হবে। আমরা যেমন ছোটোবেলায় কিতকিত খেলার সময় নিঃশ্বাস ধরে রাখতাম, দম ধরে রাখতাম, বাংলার মুসলমানদেরকে শিখতে হবে যে আমরা কিভাবে পঞ্চাশ বছরের প্ল্যান নিয়ে নিঃশ্বাস ধরে রেখে কাজ করব, যেটা আসলে ওসমান হাদী শুরু করেছিল। সেটা হচ্ছে যে ওই মানের জ্ঞান অর্জন করা, ওই মানের তর্ক বিতর্ক শিখা, ওই মানের স্কিল ডেভেলপ করা, আমাদের শত্রুরা কিভাবে আমাদের সাথে শত্রুরা শত্রুতা করে, কোন ওয়ার্ড কোন শব্দ ব্যবহার করে, কোন ফ্রেমিংয়ের মাধ্যমে তারা আমাদের সাথে খেলে, ঠিক আছে, এবং আমাদেরকে দেওয়ালে, আমাদের পিঠটা দেওয়ালে ঠেকিয়ে দেয় এবং আমাদেরকে মেইন স্ট্রিম থেকে আউট করে দেয়, কোন শব্দগুলো ব্যবহার করে, কোন বাক্যগুলো ব্যবহার করে, এই ফ্রেমিংগুলো শিখা এবং সেটাকে পাল্টা কাউন্টার দেওয়ার জন্য যুক্তি এবং তর্ক তৈরি করা এবং সেই যথোপযুক্ত জায়গায় সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার সাথে তুলে ধরা, বিক্রি না হওয়া। আমাদের দেশের রাজনীতিবিদদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এরা অতি দ্রুত বিক্রি হয়ে যায়। গোলামির স্বভাব তাদের রক্তে রক্তে এবং রন্ধ্রে রন্ধ্রে। এরা যখন ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, ফলত তাদের উপর ভরসা করা খুব কঠিন। এই জন্য আমাদের এরকম আদর্শবান তরুণ লাগবে যারা চরম লেভেলের জ্ঞানী হবে, চরম লেভেলের মেধাবী হবে, উপস্থিত তর্ক বিতর্কে পারদর্শী হবে, ইংরেজি এবং আরবি সকল ভাষায় পারদর্শী হবে, আবার শত্রু সম্পর্কে খুব ভালো জানবে এবং তাদেরকে তাদের সাথে ফাইট এবং কাউন্টারও দিতে পারবে এবং নিজ আদর্শে কখনো ছাড় দেবে না। সালাফি কনফারেন্স আমরা জামিয়া সালাফের পক্ষ থেকে প্রতি বছর আয়োজন হয়ে থাকে।
এটার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দেশ এবং বিদেশ থেকে বড় বড় আলেম ওলামাদের নিয়ে এসে বাংলাদেশের জনগণের মধ্যে কোরআন এবং হাদিসের, সহি হাদিসের এবং সঠিক আকীদার এবং সঠিক মানহাজের, সালাফি মানহাজের, সালাফি সালাফি বলতে আসলে সালাফে সালেহিন মানে যারা অতীতে চলে গেছে, সাহাবি, তাবি, নবী, তারা হচ্ছে অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দা, যাদের কথা আল্লাহ যেমন আমরা সূরা ফাতিহার মধ্যে সবসময় পড়ি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হ্যাঁ আল্লাহ তাদের পথ দেখো যাদের উপর আপনি দয়া করেছেন, মানে অতীতে যারা চলে গেছে তাদের মধ্যে যাদের আপনি দয়া করেছেন, তারা কারা? তারা নবীরা, তারা সিদ্দিকিন, তারা সোহাদা, তারা সাহাবি, ওইটা কি বলা হয় সালাফ, মানে অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দা, তাদের পথে চলার চেষ্টা, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি। তো ওই তাদের চেষ্টার মধ্যে আমাদের এই প্রচেষ্টা যে তাদের আদর্শ, তাদের আকীদা ছড়িয়ে দেওয়া।